আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের যাদের এই মডেলের সিঁড়ির কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। এমনকি এই মডেলের কাজ আমরা এই কাজটা করছি ঢাকা মাদারীপুর, ঢাকা মাদারীপুর। আমাদের কাজের কোয়ালিটি দেখে আপনারা আমাদেরকে কাজ দিবেন। এমনকি অরিজিনাল স্টিল ট্যাগের মাল দিয়ে করানো হয়েছে। এই যে দেখুন স্টিল ট্যাগের মাল, এই যে এই যে স্টিল ট্যাগের মাল, এটা স্টিল ট্যাগ কোম্পানির মাল। এই মডেলের কাজ যারাই করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া আছে। আপনারা যারাই যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে আমরা কাজ করে দিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে তো লেদার কাটিং, ডিজাইনটা হচ্ছে লেদার কাটিংয়ের। এই যে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, লেদার কাটিং ডিজাইন। এটা কলসি বলতে এটা ফুলের টপ, টপ সিস্টেম, টপ সিস্টেম, এই যে টপ সিস্টেম। এই যে দেখুন এটা বব করা হয়েছে, এখনো মোছামুছি হয় নাই। এই যে স্টিল ট্যাগ, এই যে দেখুন স্টিল ট্যাগ, এই যে দেখছেন steel tag, original original steel tag. কথা যেটা বলবো ওরকমভাবেই আমরা আপনাদেরকে করে দেব, যেভাবে বলবেন এভাবে করে দেব। অরিজিনাল স্টিল ট্যাগ দিয়ে চান, স্টিল মার্ক দিয়ে চান, এসকেবি দিয়ে চান, ম্যাক্স দিয়ে চান, যে কোনো কোম্পানি দিয়ে চান না কেন আমরা করে দেব ইনশাল্লাহ। যে কোনো মডেলের ডিজাইনে হোক না কেন আমরা করে দেব ইনশাল্লাহ। এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা গিয়ে করে দেব। আপনাদেরকে ঠিকানা দেবেন, ঠিকানা অনুযায়ী মোবাইলে, মেসেঞ্জারে, যেখানে হোক, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, যেটাতে হোক যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, M D Alamgir S S Thai aluminium S S লাস্টে এস এ। এই যে এটা হচ্ছে এখান দিয়ে লাস্টে ছোট একটা ডিজাইনের। এই যে দেখুন গুণমাত্র দেখে, গুণ দেখে তারপরে আমাদেরকে দেবেন। এই যে দেখুন ফিনিশিংটা দেখুন, শাইনিংটা দেখুন। আমরা কাজ করছি, অন্য জায়গায় কাজ দেখবেন, অন্যদের কোয়ালিটিও দেখবেন। কোয়ালিটি ফুল হলে তখন আমাদেরকে কাজ দেবেন। এই যে দেখুন এটা হচ্ছে এলবো, এলবো সিস্টেমে। এই যে এটা ছোট, এই জন্য এখানে একটা দেওয়া হয়েছে পোস্ট। সেম ডিজাইনে করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা করে দেব। এটা করলাম ঢাকা মাদারীপুর, ঢাকা মাদারীপুর করলাম এটা কাজ। আর এটা হচ্ছে যে গেট, সেম ডিজাইনের গেট করলে আমাদের সাথে যোগাযোগ করবেন, শাহী ডিজাইনের গেট। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।